নমস্কার, কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। শীতকাল তো পড়েই গেল, আর শীতকাল মানে গরম গরম এক কাপ চা, আর চার সঙ্গে যদি থাকে তেলে ভাজা তাহলে তার কোনো ব্যাপার নয়। আজকে আমি খুব কম সময়ে এবং খুব সহজে বানানো যায় এমন কিছু তেলে ভাজা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই ফুলকপিটা দেখেছেন আপনারা? এটা আমাদের বাড়ির ফুলকপি। এই ফুলকপি দিয়ে আজকে আমি আপনাদের ফুলকপির Pakora করে দেখাবো। আর এই বেগুনটাও দেখুন, এটাও কিন্তু আমাদের গাছেরই বেগুন। একটা একটা বেগুনের সাইজটা কত বড়। ফুলকপির Pakora আর বেগুনি, এর সঙ্গে যদি গরম গরম এক কাপ চা থাকে ব্যাস আর কিছু লাগবে না। বিকেলের নাস্তাটা বেশ ভালোই জমে খাওয়া হবে। চলুন এগুলোকে প্রথমে আমি কেটে নিই। এই যে বেগুনটা এবার কেটে নেব। গাছের বেগুন বেশ বড় হয়েছে। পাতলা পাতলা করে প্রত্যেকটা বেগুনের পিস করে নেব। এইভাবে আপনারাও কিন্তু পাতলা পাতলা করবেন, তাহলে দেখবেন বেগুনটা বেশ ক্রাঞ্চি হয়। বেগুনটা তো আমার কাটা হয়ে গেছে, এবার ফুলকপিটাও ভালো করে কেটে নেব। ফুলকপিটা বেশ নরম, গাছে কিন্তু বেশ পোকাও লাগেনি, গোবর সার দিয়ে রেখেছিলাম। কতটা ভালো রয়েছে আপনারা দেখুন একবার। এই ফুলকপিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেবো যাতে এর মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায়। ডাঁটাগুলো সব কেটে ফেলে দিই। এরকম ছোট ছোট করে ফুলকপিগুলো কেটে নেবেন। জলের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দেবো। পাঁচ থেকে দশ মিনিট এভাবে জলের মধ্যে রেখে দেবো।
ফুলকপির এদিকে লবণ জলের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে আমি বেগুনের ব্যাটারটা তৈরি করে নেব। বেসন বেসন দিয়ে দেবো আমি দু বাটির পরিমাণ, লবণ পরিমাণ মতো, হলুদ সামান্য পরিমাণ, লঙ্কার গুঁড়ো, আর দেবো আমি একটু খাওয়ার সোডা হাফ চা চামচ। আমি এবার অল্প অল্প জল দিয়ে বেসনটাকে ভালো করে মাখিয়ে নেব। চামচের মধ্যে আমি না বেসনটা মাখাতে ভালো করে পারিনি বলেই হাতের মধ্যে মাখিয়েছি। আপনারা কিন্তু এইভাবে ঠিক ঘনত্ব করে নেবেন। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সাদা তেলটা দিয়ে দেব। কড়াই তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলটা আমি একটু বেসনের মধ্যে দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব ব্যাটারটাকে ভালো করে। তেলটা তো গরম হয়ে গেছে, চলুন প্রথমে একটা বেগুনি ভেজে দেখি কেমন হয়। বেগুনটা আমি নিয়ে নিয়েছি, বেসনের মধ্যে ভালো করে এপাশ ওপাশ চুবিয়ে নেব। তেলের মধ্যে ছেড়ে দিলাম, এক পাশ হয়ে গেছে, আরেক পাশ ভালো করে উল্টে নেব আমি। বেগুনিটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। কত ভালো ফুলেছে দেখুন, পুরো ফুলকো ফুলকো বেগুন। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। বেগুনিটা এক পাশে হয়ে গেছে, আরেক পাশ উল্টে নেব। প্রত্যেকটা বেগুনি কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এক পাশ বেগুনিটা হয়ে গেছে, আর এক পাশ উল্টে নেব। পুরো দোকানের মতো স্টাইলের বেগুনি ভাজছে আজকে। দোকানদার এরকম বেগুনি ভাজে। রথের মেলাতে গিয়েছিলাম, আপনার দাদা ভাই বাইক নিতে গিয়ে আমাদের বেগুনি দোকানের কাছে দাঁড় করিয়ে রেখেছিল। এত সুন্দর বেগুনিগুলো ভাজছিল সেইখানটায়, দেখে জিভে জল এসে গেছিল। এই জন্য আপনাদের দাদা ভাই পেছনে ক্যামেরা থেকে বলছে, এই দেখো বেগুনি, এই যে এইবার খেয়ে নাও। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার আর একটা বেগুনি ভাজা হয়ে গেল। এই বেগুনিটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। একইভাবে কিন্তু আমি বেসনের আবার একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারের মধ্যে কিন্তু আমি মিট মশলা দিয়ে দেবো। এটা দিয়ে দেখবেন ফুলকপির পকোড়াগুলো খেতে খুব ভালো হয়। আমি যতবারই বাড়িতে বানাই আমি কিন্তু এইভাবেই বানাই, তাই আমি আপনাদের এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করছি। যেহেতু ফুলকপিগুলোকে তো আমি লবণ জলের মধ্যে দিয়েছিলাম, যেহেতু লবণটা এর মধ্যে ঢুকে গেছে, আমি আর লবণ দেবো না। আমি এবার সরাসরি বেসনের মধ্যে দিয়ে দেবো। হাতের মাধ্যমে ভালো করে মেখে নিচ্ছি। এবার একটা একটা করে কড়াই ছেড়ে দেবো। এবার আমি উলট পালট করে ভেজে নেবো ফুলকপি পকোড়াগুলোকে। আমি রান্নাঘরে রান্না করতেছি, ছেলে কোথা থেকে সন্ধান পেয়ে গেছে জানি না, এসে বলছে আমাকে একটা বেগুনি দাও, আমি একটা বেগুনি খাবো। ওকে একটা বেগুনি দিয়ে দিই। এই দেখুন আমার ছেলে একটা বেগুনি নিয়ে নিয়েছে। এক্ষুনি ভাজছি না, এই জন্য একটু গরম। আপনাদের ভেঙে দেখাচ্ছি, আমার ছেলে বলতেছে প্রচুর গরম। দেখুন ধোঁয়া উঠতেছে, গরম গরম ধোঁয়া ওঠা বেগুনি। রান্না করতেছি একদিকে, একদিকে খেতে বসে পড়েছে ছেলে। খেতে থাকে, এদিকে আমি খুন্তিতে পকোড়াগুলো নেড়ে নিই। দেখছো বাবা এগুলা কি রান্না করছি? এগুলা ফুলকপির Pakora. তোমাকে মাঝে মাঝে স্কুলে ভাজা করে ভাজা করে দিই না আমি, তুমি খাও। আমার ছেলে টিফিনে মাঝে মাঝে আমি এটাই ভাজা করে দিই, ফুলকপির Pakora. আর বেগুনি ওকে আমি টিফিনে দেই না, কারণ সকাল সকাল বেগুনিটা খেতে পছন্দ করে না। বিকেলে মুড়ির সঙ্গে খায়, চায়ের সঙ্গে খেতে পছন্দ করে। এই যে বিকেলে ঘুম থেকে উঠেছে, ঠাম্মির কাছে ছিল, চলে এসেছে কোথা থেকে। খেয়ে নাও। কেমন লাগছে বেগুনিটা তোমার কাছে? হুম, ভালো হয়েছে?
হুম।
মা নামবে।
হুম হুম
আর নামবে।
হ্যাঁ রান্না করবো বলছে। আর রাঁধবে তুমি? আমি বলছি হ্যাঁ রান্না করবো তো, এই তো করতেছি এখন। তুমি খাবে?
হুম।
তোমার ভালো লাগছে? গরম কিন্তু, দেখে খাবে। হ্যাঁ আস্তে আস্তে ফুঁক দিয়ে দিয়ে খাও, আস্তে।
হুম। হুম।
লাল লাল করে ফুলকপির পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। আমার কিন্তু বেগুনি আর ফুলকপির Pakora ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ওপর থেকে বিট নুন আর পেরি পেরি মশলাটা দিয়ে দেব, আর দেবো চাট মশলা। এটা দিলে খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি যতবারই বানাই আমি সবসময় এটা দিয়েই বানাই। এই পেরি পেরি মশলাটা আমার ছেলে খুব পছন্দ করে খেতে। একইভাবে ফুলকপির পকোড়ার ওপরেও কিন্তু আমি এই পেরি পেরি মশলাটা দিয়ে দেবো। সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দেবো। আপনাদের একটা তুলে দেখাচ্ছি, এই দেখুন ফুলকো ফুলকো গরম গরম বেগুনি, পুরো বেগুনে ঠাসা, ধোঁয়া উঠতেছে গরম গরম বেগুনি। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, এই পেরি পেরি মশলাটা এত সুন্দর লাগে খেতে, দারুণ হয়েছে। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো খেতে হয়। এবার একটা ফুলকপির Pakora আপনাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন ফুলকপির ভেতরটা দেখুন, Pakora ভেতরে পুরো ফুলকপি ভরা। এইভাবে খুব সুন্দর টেক্সচার এসেছে, মুচমুচে আর গরম গরম। আর একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন আপনার ভেতরটা। চলুন খেয়ে নিই কেমন হয়েছে বলবো।
আমি আমি খাবো।
আমার ছেলেও খাবে বলে চিৎকার করতেছে, আসো তোমাকেও খাইয়ে দিই একটা। চলুন ওকে খাইয়ে দিই। এই ধরো, আমি যত কিছু রান্না করি আমার ছেলের আবদার মেটাতেই আমি রান্না করি। আমি রান্না করতে ভালোবাসি, আমার ছেলে খেতেও ভালোবাসে। বলছে খেয়ে কেমন কেমন লেগেছে তোমার? ভালো লেগেছে? সবাইকে লাইক করতে বলে দাও তাহলে। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা like, comment, share and subscribe করে যাবেন। এটা একটি নতুন চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। নমস্কার।